এত এত জেরক্স কপি, কার বিরুদ্ধে কেস, কার বিরুদ্ধে নতুন করে মামলা? হ্যাঁ বন্ধুরা, আমাকে এক বন্ধু কমেন্ট করে গেছে যে ইপসিতা, সীমা, আর কার নাম লিখলো, ইপসিতা, সীমা, সনকা, পায়েল, এমনকি তুমিও আছো এর মধ্যে। জানি না উনি মানে মজা করে বলেছেন না সত্যি সত্যি বলেছেন, বাট এটুকু জানি যে কারোর নামে কিছু হয়নি, এটা আমি পুরোপুরি শিওর। কি ছিল ওই জেরক্সে, কিসের জেরক্স, সবটা তোমাদেরকে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল ভিডিও শুরু হলো কি না ওয়ার্কআউট দিয়ে, অ্যাফ্রেশ খাওয়া দিয়ে, সব দিয়ে শুরু হলো, কিন্তু পুরনো ভিডিও মানে ভিউয়ার্সদেরকে এতটা নিরাশ করলো আজকে ভিডিওটাতে, এটা ভাববার ব্যাপার। হ্যাঁ, যে এইভাবে মানুষ নিরাশ করতে পারে। কেননা শর্ট ভিডিওতে জানান দিচ্ছে আমার ভিডিও প্রসেসিংয়ে আছে, প্রসেসিং চলছে, যত রাতই হোক বা যত বেলাই হোক তোমরা পেয়ে যাবে। এবং কি না একটা বড় কিছু ধামাকা হতে চলেছে, সবাই আগ্রহে বসে রইলাম, বড় কিছু ধামাকা শুনবো। ও মা, আজকের ভিডিওটা তিনবার টানলেই ভিডিও শেষ, কিচ্ছু নাই। যদিও আমি টেনে দেখি না, কিভাবে দেখি বলেছি। তো যাই হোক, তো ও হচ্ছে ওয়ার্কআউট করা, ফ্রেশ খাওয়া, এগুলো দিয়ে শুরু হলো। তারপর সকালবেলা ডালিয়া খেলো। ও এমন কিছু কিন্তু এখন খাচ্ছে না, দেখো ডায়েটিং করছে, এমন কিছু খাচ্ছে না, শুধু দুটো আইসক্রিম খেয়েছে আর ডালিয়া খেয়েছে, চা খেয়েছে। তারপরে তোমার হচ্ছে ডালিয়া কিন্তু কার্বোহাইড্রেট, মানে ওই চাল আটা রুটির সমান, কিন্তু ভাতের সমান রুটির সমান, ওটা কিন্তু ওটস নয়, ওটা কিন্তু ডালিয়া। তো যাই হোক, ডালিয়া খেয়েছে ও দুটো আইসক্রিম খেয়েছে, এমন কিছু উল্টোপাল্টাও কিন্তু খায়নি। আর যখন ইচ্ছে হবে ভালো মন্দ খাওয়ার, তখন সেদিন ডায়েটিং না করলেও চলবে, মানে ওর কথা অনুযায়ী। তো যাই হোক, ডায়েটিংটা বড় কথা নয়, আমি সবসময় একটা কথা বলি, সুস্থ থাকাটা বড় কথা। কে রোগা কে মোটা, হ্যাঁ হয়তো দেখতে খারাপ লাগে, কিন্তু কে রোগা কে মোটা সেটা বড় কথা নয়, ভেতর থেকে সুস্থ থাকাটা কিন্তু বড় কথা। কিন্তু ওর যা অবস্থা, ওর যা স্কিনের প্রবলেম দেখলাম, কেননা সেটাতেই বোঝা যায় ও ভেতরে কতটা টক্সিক রয়েছে। কারণ ভেতরে যদি কোনো রোগ থাকে না, সেটা স্কিনে, চুলে, এগুলোর উপর প্রভাব ফেলে। তো সেটাও দেখেই বুঝতে পারছি, আমরা সবাই দেখে নিয়েছি, যেটা আগে ওর মধ্যে ছিল না। তো এবারে হচ্ছে ভিডিও শুরু হলো, বাবা এসেছে, বাবা আজকে ছুটিতে এসেছে, সবাই মিলে ব্রেকফাস্ট হলো, তারপরে সবাই মিলে হঠাৎ করে খাওয়া দাওয়ায় পৌঁছে গেলাম। তো খাওয়া দাওয়া নিরামিষ খাবার দাবার হয়েছে। খাওয়া দাওয়া করে কিনা এবার হচ্ছে চড়ক, মানে ওই সন্ন্যাসীরা যে চড়ক হয়, সন্ন্যাসী গ্রামের চড়ক দেখতে চলে গেল, একা একাই, একা একাই চড়ক দেখতে চলে গেল। বাবা বাদাম বেচছে ওখানে। আচ্ছা, যে পুলিশ অফিসার একজন সরকারি চাকরি করে, ওর কথা অনুযায়ী পোস্টিং হয়, ট্রান্সফার হয়, অবশ্যই তাহলে নিশ্চয়ই সরকারি ওর কথা ধরে নেব। তার একবারও ইগোতে বাঁধে না যে আমি ওইভাবে মেলায় যেখানে যা হবে অনুষ্ঠান, একদিনের জন্য অনুষ্ঠান, সেখানে বাদাম নিয়ে বসে পড়লাম, একদম গরম গরম বাদাম বাদাম বাদাম। তো মানে সেটা তো ওটা মানে ভাববার বিষয়, একটা মান সম্মানেরও ব্যাপার। দেখবে কথায় আছে না যে এক হচ্ছে মধ্যবিত্তরা মরে, উচ্চবিত্তরাও মরে না, আর নিম্নবিত্তরাও মরে না, কারণ উচ্চবিত্তদের প্রচুর পয়সা থাকে, এই যে যখন দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, আর হচ্ছে মধ্যবিত্তরা হচ্ছে মরে, উচ্চবিত্তদের প্রচুর পয়সা থাকে, কোনো ব্যাপার থাকে না, আর নিম্নবিত্তরা হচ্ছে তোমার করে যে কোনো কাজ করে খেতে পারে, যে কোনো কাজ, তাহলে তাদের মান সম্মানের ভয় থাকে না। আমি কোনো কাজকেই ছোট করছি না, ও সব কাজ সমান, কিন্তু এই যে এমন বড় বড় ভাব দেখায় যেন কোন হাই র্যাঙ্কের অফিসার ওর বাবা, সেইটা দেখিয়ে তারপরে বাদাম বেচা দেখায়, সেটাকে আমি কম্পেয়ার করে বলি যে ওই লেভেলে চাকরি করলে এখানে কি করে বাদাম বেচতে পারে। আমি কোনো বাদাম বিক্রেতাকে বা কোনো পেশাকে ছোট করছি না। উনি যদি প্রথম থেকে বলতো যে বাদামই বিক্রি করেন, ব্যাস ঠিক আছে বাদাম বিক্রি করেন, তাতে কি? এই যে সন্দীপরা চাষি মানুষ, সন্দীপের বাবা চাষি মানুষ, অনেকে বলে মিস্ত্রি মানুষ, নো প্রবলেম, ওটা উনি ভালো পারেন করতে, ওটা ওনার হাতের কাজ, ভালো পারেন, কোনো সমস্যা নেই, আমরা ওটা নিয়ে বলি না। এবার যদি সন্দীপ প্রথম থেকে দেখাতো আমার বাবা হাই র্যাঙ্কে চাকরি করে, এখন এসে মিস্ত্রির কাজ করছে, তাহলে হয়তো আমরা কথা বলতাম, কিন্তু ওরা দেখায়নি। তো ইনি এমন হাবভাব দেখায়, তারপরে আবার বাদাম বেচা দেখায়, সেটা নিয়েই এত প্রশ্ন। তো যাই হোক, গরম গরম বাদাম বেচে লাভ হলো তো, লাভ হলো তো মুক্তিবাবু। কেননা কি আর করবেন, কতদিন আর মেয়ের পয়সায় খাবেন, কেননা মেয়েও এখন হাত গুটিয়ে নিচ্ছে। 4টে আইসক্রিম কিনে 100 টাকা বার করতে বলছে, ঠাম্মি বসেছিল আর মা বসেছিল, বলছে 100 টাকা বের করো, 100 টাকা বের করো। আর ঠিক এইভাবে 20 টাকা, মানে 20 টাকা করে 4টে আইসক্রিম 80 টাকা কিনেছে, 80 টাকা, 100 টাকা বের করো। তো যাই হোক, আবার মেলাতে যখন গেল আইসক্রিম খাওয়ালো নিজে, কি বলছে বেশি দামের নিতে হবে না, কানে এসছে কথাটা, বেশি দামের নিতে হবে না। আমারই আইসক্রিম খেয়ে ঠান্ডা জল খেয়ে মানে এই গরমে আমার নিজেরই গলা ধরে গেছে, খুসখুস খুসখুস করছে, এ কী করে এত খায় বুঝতে পারি না, মানে এতটা গরম পড়েছে না, যখনই পাচ্ছি ঠান্ডা জল মানে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস, আমরা সব বাড়িতে সবার বাড়িতে তাই হচ্ছে, ব্যাস তার ফলাফল হচ্ছে এই খুসখুসনি। তো এর তো মানে কি বলবো আর কোনো কিছু, সকালবেলা মানে দুপুরের দিকে একটা আইসক্রিম, আবার সন্ধে ওই চড়কে গিয়ে আবার হচ্ছে আইসক্রিম। তো সেখানে আইসক্রিম কিনতে গিয়ে কী বললো যে বেশি দামের কিন্তু খেতে হবে না, সেটা ও খাওয়াচ্ছিল। এখন টাকা পয়সা সাশ্রয় করতে হবে তো, এই যে এত এত কেস করবে নাকি লোকের নামে, সবার নামে, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ বন্ধ করে দেবে, সেই জন্য তো অনেক টাকা জমাতে হবে। কারণ জনে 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 কেস করতে হলে জনে জনের প্রতি উকিল রাখতে হবে, জনে জনের প্রতি টাকা দিতে হবে, তো এখন প্রচুর টাকা দরকার। তো এবারে আসি হচ্ছে চড়ক টড়ক দেখানো হলো, ওদের গ্রামের চড়ক দেখানো হলো, আইসক্রিম খাওয়া হলো, বাবার গরম বাদাম দেখানো হলো, সব হলো। বাবার বাদাম মানে বাবার যে বাদাম বেচছে আর কি। তো যাই হোক, তো সেটা দেখানো হলো, দিয়ে বাড়ি ফিরে আসা হলো রাত্রি 12টায়। খুব ভালো, রাত 12টায় বাড়ি ফিরে আসা হলো। তার মানে বললো খাট ফাট এলোমেলো হয়ে আছে, আর সবাই শাড়ি টাড়ি পরে গেছে, এটা এলোমেলো হয়ে থাকতেই পারে, সেটাই স্বাভাবিক বলেই জাস্ট ভিডিও কাট হয়ে গেল। এবং ওই তোমার কী কী এনেছে আর কি, কী কী এনেছে, কী কী পেয়েছে ওখানে, চড়কে সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলো, কারোর হয়তো মানত টানত ছিল, ওই তোমার ফ্রুটি, তারপরে তোমার জেলি, সাবান কেস, তারপরে আর কি ছিল, একটা পেপসি টাইপের কিছু, সেই প্যাকেটে যে পেপসিগুলো হয়, এরকমই টুকিটাকি জিনিস আর কি পেয়েছে। তো ওখানে আমি শুনতে দেখলাম ফুটি না ফ্রুটি কি বলে, তো ওটাকে ফুটি বলে না, ওটাকে ফ্রুটি বলে। তো সেটা বোতলের গায়ে কিন্তু লেখা ছিল ফ্রুটির যে ছোটো বোতলটা, শিশিটা, তার গায়ে কিন্তু লেখা ছিল ফ্রুটি। কি বলে জানবার জন্য তো দেখে নিলেই পেতো, সে ফুটি বলছে, ফুটি। যেমন ও বলে প্রমোশন, প্রমোট, তো এটা হলো ফুটি। তো যাই হোক, বাচ্চারাও ফ্রুটি বলে, বাট ও বলে ফুটি। তো তারপরে রাত 12টার সময় ওই সমস্ত কীর্তিকলাপ আমাদেরকে দেখানোর পর, ওইসব কাণ্ড কারখানা দেখানোর পর হয়ে গেল কি রাত 2:30। মাই গড, রাত 2:30টার সময় ভিডিও শেষ করছে কি না, এত দিস্তা মোটা জেরক্স পেপার দেখিয়ে। আচ্ছা, রাত 2:30টার সময় বললো কি একটু গিয়েছিলাম দাদাভাই আর আমি জেরক্স করে নিয়ে আসলাম। সে একটা আমার দিদা কথা বলতো কি, সারাদিন যায় নানে বানে, রাত্রি যায় নিধাকালে না, এরকম একটা আমার দিদা ডায়লগ দিত। মানে সারাদিন আমি ঘুরে বেড়ালাম, এটা ওটা গিলে বেড়ালাম, সব করে বেড়ালাম, আমি রাত 2টো 2:30টার সময় গিয়ে আমি জেরক্সের দোকানে জেরক্স করলাম। আচ্ছা, এই কথাটা যে বললি ভেবে বললি না তখন কিছু খেয়েছিলি, খেয়ে বললি কথাটা? আমার তো তাই মনে হলো। 12টার সময় ভিডিও এন্ড হলো, মানে এন্ড হয়নি, মানে ওই পর্বটা, অনুষ্ঠান পর্বটা চড়কের এন্ড হলো, বাড়ি এলো, বাড়ি এসে তারপরে হয়তো খাওয়া দাওয়া করেছে, এটা ওটা করেছে, করে ভিডিও এডিটিং বললো যে করবো, তো এই সমস্ত করে আবার রাত 2:30টার সময় জেরক্স পেপার দেখাচ্ছে, আমি আর দাদা করে আনলাম। রাত 2টো 2:30টার সময় কোথায় জেরক্সের দোকান খোলা ছিল? আমরা একটু গিয়েছিলাম রাত্রেবেলা, দুই ভাই বোনে মিলে জেরক্সের দোকানে গিয়ে অত জেরক্স করে আনা হলো। হ্যাঁ, এটা আবার টাইটেলে কি দিয়েছে, কার কার বাড়ি পৌঁছবে। ও মা গো, আমরা সব ভয় পেয়ে গেছি, আমাদের নামে সব কেস হবে। উফ, আবার তো কেউ যে বললাম প্রথমেই এক ভিউয়ার্স বন্ধু লিখে গেছে কারো কারো নাম দিয়ে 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তুমিও আছো এর মধ্যে। তো যাই হোক, দেখা যাবে। এবারে আমি বলি জেরক্সের কাগজগুলো কিসের। জেরক্সের কাগজগুলো এক নম্বর হচ্ছে আগেই করা, আগেই করা, তার কারণ রাত্রি 2:30টার সময় কোনো গ্রাম, ওটা ওদের মফস্বলও নয়, ওটা হচ্ছে গ্রাম, শহর তো নয়, মফস্বলও নয়, ওটা গ্রাম। সেখানে রাত 2:30টার সময় কোথা থেকে জেরক্স করে নিয়ে আসলো দুই ভাই বোনে গিয়ে। এবং ও এর আগে একটা ব্লগে, বেশ কিছুদিন আগে ব্লগে একটা জেরক্স করাবে দরকারি কাগজ, তো সেখানে ও কিন্তু দাদাকে হাসনাবাদ পাঠিয়েছিল, বলেছিল এটা জেরক্স করতে হবে, দাদাকে একটু হাসনাবাদ পাঠালাম। দাদা যাচ্ছিল জল আনতে, জল আনতে নাকি জল দিতে, এরকম একটা ব্যাপার, টোটো নিয়ে যাচ্ছিল, দাদাকে কটা জেরক্স করাতে পাঠালাম। মানে ওদের জেরক্স করাতে গেলে কিন্তু হাসনাবাদ যেতে হয় ওর কথা অনুযায়ী, বা হয়তো গ্রামে একটা আধটা থাকতেও পারে, না থাকার কিছু নেই। কিন্তু রাত 2:30টার সময় কোথায় খোলা থাকে ভাই ওই গ্রামে, যেখানে কিনা শিয়াল উকি মারে বাড়ির উঠোনে? তাহলে কতখানি গ্রাম, ওদের রাস্তাঘাট দেখলেও বোঝা যায়। আশেপাশে কোনো দোকানপাটও সেভাবে দেখা যায় না, একটা ওই মুদিখানার মতন ছাড়া, একটা সেই ডিম টিম আনতে যায়, একটা মাংস আনতে যায় দিনের বেলা, ওইটা ছাড়া। ও যখন আজকেও দেখছিলাম সেই চড়কে যাচ্ছিল, রাস্তাঘাট কি অন্ধকার, দুপাশে বড় বড় গাছ, রাস্তাঘাট অন্ধকার, একাই চললো। তো যাই হোক, একা ছিল কি দোকা ছিল ওখানটা বুঝতে পারলাম না, হয়তো বা ফোকলাও থাকতে পারে, আর থেকে রাত্রিবেলা হয়তো একদম নিয়ে চলে গেছে। ওটা রাত 2:30 বললো, তারপর হয়তো নিয়ে চলে গেছে বাইকে করে। তো যাই হোক, সেটা ব্যাপারটা আমরা যেহেতু দেখিনি আর বলছি না, বুঝতেও পারিনি ওইখানটা এমন ধোঁয়াশা মেরেছে। তো আমার একটাই প্রশ্ন যে রাত 2:30টার সময় জেরক্সগুলো কে করে দিল?
তাই না? ওটা আগেই করা ছিল, ওটা আগেই করা ছিল। একটুখানি লাস্টে একটু জুড়তে হবে, না জুড়লে ঠিক ধামাকা আসবে না। কারণ আমি বলে রেখেছি বড় একটা কিছু হতে চলেছে, আবারও আবারও বড় একটা কিছু হতে চলেছে। তাহলে কী দেখাই, কী দেখাই, কী দেখাই, কী দেখাই, কী টাইটেল দিই? এ তো টাইটেল চড়ক দিলে শুধু আসবে না লোক দেখতে, কী টাইটেল দিই বলে তো রেখেছি, অথচ পুরোনো ভিডিও দিয়েছি, সেটাও মানুষ বুঝতে পারছে। বৈশাখ মাসের 3-4 তারিখ হয়ে গেল, অথচ সেই আমি চৈত্র মাসের ভিডিও দিচ্ছি। তাহলে কী দেখাই, কী দেখাই, কী দেখাই? জেরক্সগুলো আছে, চলো এই কটা দেখিয়ে বলি যে আমি রাত্রেবেলা জেরক্স করে আনলাম। অ্যাকচুয়ালি ওই যে সেবক দাদা, সমাজসেবক দাদা বলেছে না যে আমি হাত সরিয়ে নিলাম, গুটিয়ে নিলাম, আমি ভিডিও করেছি, তোমরা হয়তো দেখেছো, তো না দেখলে দেখে নিও। তো সমাজসেবক দাদা ওর কাছ থেকে হাত গুটিয়ে নিয়েছে, কারণ এই ব্যাপারটা নিয়ে আরও অনেকের সঙ্গে ও যোগাযোগ করেছে। হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম যিনি আছেন তার সঙ্গেও যোগাযোগ করেছে, তো অনেক সমাজসেবক সঙ্গে যোগাযোগ করেছে, অনেক এনজিওর সঙ্গে যোগাযোগ করেছে। ওর তো স্থিরতা নেই, ওর ধৈর্য কম, কেন এত তাড়াহুড়ো করছে কে জানে, বুঝতে পারছি না কেন এত তাড়াহুড়ো করছে। কেস চলছে চলুক না, কেন এত তাড়াহুড়ো? তো এর কাছে একবার দৌড়াচ্ছে, ওর কাছে একবার দৌড়াচ্ছে, তো এত লোকের কাছে দৌড়াতে গেলে তো মুখে সব কথা বললে হবে না, লিখিত দিতে হবে, তবে তো লোকে স্টাডি করবে ব্যাপারটা, তাই না? ও ওর মতো করে মন গড়া গল্প লিখেছিল সেদিনকে, মনে পড়ছে, খাতায় লিখেছিল, বলছিল লেখাপড়া করছি, অনেকদিন পর খাতায় কিছু লিখছিলাম, তো সেই লেখাগুলো সুন্দর গুছিয়ে লিখে জেরক্স অলরেডি আগেই করা ছিল। কারণ শুধু এই একমাত্র সমাজসেবক দাদা নয়, এরকম আরও অনেকের কাছে গেছে, সেটা এই সমাজসেবক দাদার কথা থেকেই আমরা বুঝতে পেরেছি। আরও অনেকের কাছে এই একই বিষয় নিয়ে গেছে সাহায্যের জন্য, ছেলেকে চাই, ছেলেকে চাই, ছেলেকে চাই। তো সেখানে ওই যে বললাম সব জনে জনে জেরক্স কপি জমা দিতে হবে, ঠিক সেই কারণে কিন্তু এত জেরক্স অলরেডি করা রয়েছে। আর সেই কারণেই কিন্তু অনেকের কাছে গেছে, অনেকের কাছে জেরক্স কপি কাগজপত্র জমা দিয়েছে, অনেকের কাছে অনেক কিছু জমা করেছে, সেই সব জেরক্স জাস্ট প্যাকেটের ভিতর থেকে দেখালো, ঠিক আছে? ওগুলো সব মানে কপি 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 করে রাখা আছে, এক সেট করে রাখা আছে, অনেকগুলি সেট আছে, অনেকের কাছে তাকে জমা দিতে হবে, তার অত্যাচারের কাহিনী, তার নিপীড়িত হওয়ার কাহিনী, তো সেইগুলোই কিন্তু জেরক্স করা আছে, সেইগুলোরই জেরক্স তোমাদেরকে বলে দিলাম, ওইগুলোরই জেরক্স। ভয় পেও না, যারা সমস্ত অনেক ভিউয়ার্স আছে না, হয়তো আমাদের কন্ট্রোভার্সি দেখতে দেখতে, আমাদেরকে দেখতে দেখতে হয়তো আমাদেরকে ভালোবেসে ফেলেছো, আমাদের জন্য চিন্তা করো, তো সেই কারণে অনেকেই আগে থেকে সাবধান বানিয়ে দিয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমাদের নামে কেস হতে পারে বা এটা হতে পারে বা ওটা হতে পারে। তো দেখো, চিন্তা হওয়াটা ভালো, কিন্তু আমরা অতটা টেনশন করি না, যেহেতু এই ফিল্ডে কাজ করছি, আসবে অনেক কিছু আসবে, অনেক ঝামেলা আসবে, আসলেও আসতে পারে। কিন্তু আমার যতদূর মনে হয়, যেহেতু সমাজসেবক দাদা বলেছেন যে আরও অনেকের কাছে গেছে এই ব্যাপার নিয়ে, সেই জন্য আমি সরে আসলাম। একই বিষয় নিয়ে অনেকের কাছে গেছে, সেই জন্য আমি ওর কাছ থেকে ওকে আর সাহায্য করবো না, ডিসিশান নিয়েছি, জানিয়ে দিয়েছে আমাদেরকে, সরে আসলাম। তো অনেকের কাছে গেলে তো অনেকের কাছেই এই সমস্ত কপি জমা দিতে হবে, সেইগুলোই সব জেরক্স আগে করা ছিল, আগেই করা ছিল, রাত 2:30টার সময় করে আনেনি, রাত 2:30টার সময় আমাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করলো। কারণ ওই যে ভিডিওর মধ্যে কিছু তো একটা আনতে হবে, বলে রেখেছে বড় কিছু হতে চলেছে, আমরা ধরে নিলাম ওরে বাবা রে জেরক্স করে ফেলেছে, বড় কিছু হয়েছে, আমরা ভয়ে সব একদম কোথায় লুকোবো, ওর সেই ক্যাতার তলায় লুকোবো না, না না ক্যাথায় অনেক কিছু মাখানো আছে, ক্যাতার তলায় অনেক কিছু শীতকালে কাজকর্ম হয়েছে, কোথায় যে লুকাই দেখি কোনো গর্ত টর্ত পাই নাকি, ভয়ে লুকোবো আর কি।
তো চলো বন্ধুরা, এই ছিল জেরক্সের কাহিনী। জেরক্স দেখিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে, মানে না মুখে কিছু বলেনি অবশ্য, বলেছে আমার আইনি ব্যাপারের জিনিস, ওর সবই তো আইনের ব্যাপারের জিনিস, এটাই বলেছে আর কি। আইন, কোর্ট, কাচারি, মামলা, এই হচ্ছে ওর জীবনের এখন অঙ্গ। হ্যাঁ, কোনো একটা মানে কি বলবো সুস্থ জীবন নয় ওর, এই হচ্ছে ওর জীবনের অঙ্গ। যবে থেকে বেরিয়ে এসছে 8-9 মাস ধরে এইগুলো ওর সঙ্গে ও নিয়ে চালাচ্ছে, নিজের কর্মফল ভোগ করছে। মানে কি যে ব্যাপারটা বুঝতে পারি না। একটুখানি শারীরিক চাহিদা, কয়েক মিনিটের সুখ, সেইটুকুর জন্য নিজের জীবনটাকে একদম কি বলবো জ্বালিয়ে দিল যেন একদম। হয়তো এখন বুঝতে পারছে, কিন্তু আর কিছু করার নেই। তবু ভাঙবে, তবু মচকাবে না। মিউচুয়াল ডিভোর্স কিন্তু চেয়েছিল, পারতো ফোকলার সঙ্গে সংসার করতে। আসলে ফোকলার প্রতিও এখন আর ওর মন নেই, এটাই হচ্ছে ব্যাপার। ফোকলার প্রতিও ওর আর মন নেই, যদি নতুন কিছু পায়, নতুন কাউকে পায়, তো আবার ঝুলে পড়বে, এই আর কি। এভাবেই ওকে সারাটা জীবন কাটাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।